ফোমটা খুবই ভালো। এগুলা সোয়ানের ফোম, প্রত্যেকটা ফোমে হাই কোয়ালিটি।
আচ্ছা
আর এখানে যে চারটা কোয়ালিটি সবগুলো হাই কোয়ালিটি। আর এই ফোম পারে মুছড়ে কেউ স্পট ফালাইতে পারবে না, যদি কেউ পারে এক সেট ফোম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি।
সোয়ানের সবচেয়ে হাই কোয়ালিটি, যে এখানে প্রত্যেকটা হাই কোয়ালিটি।
আচ্ছা, একদম লাস্ট আপডেট যেটা আসছে, এক্সক্লুসিভ, রাইট।
আর যেটা পঁচিশ সালের আপডেট, এটা হুম এটা হচ্ছে এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন, যে কোনো ডিজাইন লাগবে সবগুলো ডিজাইন আমার কাছে দেওয়া সম্ভব।
আচ্ছা আচ্ছা ভাই, আমরা তো সব দোকানে মূলত প্যাক করা দেখি না, আসলে আপনাদের কাছে থাকার কারণ কি?
সব ডিলার তো আর এক নয়, এখন অনেক ডিলার। কালারটা মাথা নষ্ট, মানে দেখলি কাস্টমার না নিয়ে পারে।
ওয়াও, সেট করলে কিন্তু আরো ভালো লাগবে দেখতে।
এটা যদি আপনার সোফায় ফিটিং করেন চায় থাকবে সবাই।
আচ্ছা, সম্পূর্ণ ফ্রি থাকবে, রাইট।
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে। হুম এখানে আমি দুইটা কালার রুমাল সেট রাখছি, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ওকে,
এটা পেস্ট কালার, এটাও কিন্তু সুন্দর, আলাদা একটা কালার।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার কফি কালার, এটাও সুন্দর।
আসসালামু আলাইকুম দর্শক, যাদের সোফার ফোম এবং ফোমের কাভার লাগবে আজকের এই ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমি অবস্থান করছি ঢাকা ভিআইপি বেডিং হাউসে। ওনারা কিন্তু হোলসেলার এবং যাত্রাবাড়ী বা বাংলাদেশের মধ্যে অনেক বড় একটি শোরুম, অনলাইন এবং অফলাইন ওনারা সেল করে থাকে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আমরা কি ফোম এবং ফোমের কাভার দেখবো, তাই তো?
ইনশাআল্লাহ।
পাশাপাশি আর কি কি আছে আপনাদের কাছে?
আমাদের পাশাপাশি সোয়ানের ম্যাট্রেস আছে, এখানে আসলে সোয়ানের ম্যাট্রেস, আর এখানে আসলে আপনার সোয়ানের ফোম।
সোয়ানের ম্যাট্রেস আছে। আচ্ছা, এখানে সোয়ানের ফোম আছে।
প্রত্যেকটা ফোম প্যাকেট করা আছে, কোনো কাস্টমারের কোনো ময়লা ফোম আমরা দিব না।
আচ্ছা,
প্রত্যেকটা ফোম একদম ফ্রেশ, একদম Design foam যাদের লাগবে design foam নিতে পারে, প্লেন ফোম আছে, তারপর পাশাপাশি ম্যাট্রেস, তারপরে সোফার কভার বিভিন্ন দামের আছে, যাদের
একদম fresh and clean. আচ্ছা, ম্যাট্রেস। ওকে ওকে ওকে, তার মানে বেডিং জগতের সবকিছু আপনাদের কাছে অ্যাভেলেবেল।
হুম এখানে আসলে পাবে
আচ্ছা, প্রচুর প্রচুর থ্রি ডি ডিজাইনের ইয়ে আছে আপনার হচ্ছে, কাভার আছে, অনেক সুন্দর।
চাদর। হুম
এগুলো আমরা দেখাবো অবশ্য নেক্সট কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিবেন ভাই।
তো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। আর স্ক্রিন দেওয়া নাম্বার থাকবে, বাকি আমরা বলে দেবো কীভাবে আসতে হয়। আর এখানে আসলে সর্বপ্রথম যেটা ফোম পাবে, আমাদের সব কিছু আমাদের সোয়ান, সোয়ান ছাড়া কোনো ফোম নাই, সবগুলোই সোয়ান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা ওকে, আচ্ছা
আমরা সোয়ানের সবচেয়ে বড় ডিলার এবং সোয়ানের নিজস্ব ডিলার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখানে আসলে অরিজিনাল ফোমটা পাবে এবং ফোমের প্রত্যেকটা কোয়ালিটি পাবে।
কোয়ালিটি পাবেন, রাইট, ঠিক আছে।
এখন যে ফোমটা আমি দেখাইবো এটা হচ্ছে সোয়ান কমফোর্ট।
কমফোর্ট
এই ফোমটা আপনার দশ পিস পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার টাকা।
দশ পিস অনলি পাঁচ হাজার টাকা, রাইট।
এই ফোমটা খুবই ভালো।
আচ্ছা,
আর এই ফোমটা হচ্ছে আপনার সোয়ান সুপার, এই ফোমটা খুবই ভালো।
সুপারটা, আচ্ছা
এগুলা সোয়ানের ফোম, প্রত্যেকটা ফোমে হাই কোয়ালিটি।
আচ্ছা,
আর এখানে যে চারটা কোয়ালিটি সবগুলো হাই কোয়ালিটি। এই ফোমগুলো আপনার রুটির মতো বাস করবেন, ফাটবে না, কিচ্ছু হবে না, সারলে সাথে সাথে উপরে উঠে পড়বে।
ওকে ওকে,
দেখেন
মানে প্রচুর রাবার, অনেক রাবার ফোম এটা।
ফুল রাবার, এগুলোর উপর কোনো রাবার হয় না। আর এই ফোম পারে মুছড়ে কেউ স্পট ফালাইতে পারবে না, যদি কেউ পারে এক সেট ফোম ফ্রি।
আচ্ছা আচ্ছা, ফ্রি, স্পট পড়লে ফ্রি।
হ্যাঁ, এটা নিতে পারে দশ পিস ফোমের দাম সাড়ে পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন পাঁচ হাজার পাঁচশো টাকা, তার মানে পাঁচশো পঞ্চাশ টাকা পার পিস পড়ে।
হুম, তারপর আছে তারপর আছে আপনার সোয়ানের super extra.
Super extra. আচ্ছা,
হুম, এটা নিতে পারে, এটা দশ পিস ফোমের দাম ছয় হাজার পাঁচশো টাকা।
দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা।
ফোমটা খুবই হেভি একটা ফোম, এটা নিতে পারে দশ পিস ছয় হাজার পাঁচশো।
আচ্ছা,
আর সোয়ানের সবচেয়ে হাই কোয়ালিটি, যে এখানে প্রত্যেকটা হাই কোয়ালিটি, আর যেটা পঁচিশ সালের আপডেট এটা, হুম, এটা হচ্ছে এক্সক্লুসিভ, এটা পরে আপনার আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, একদম লাস্ট আপডেট যেটা আসছে, এক্সক্লুসিভ, রাইট, অনলি আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এরপরে এটার সাথে আপনার সাদা যে কাপড়টা, এটা থাকবে ফ্রি, দশ পিস মার্কিন, সাদা মার্কিন যে, শুধু প্লেন ফোমের জন্য।
ওটাকে কি বলা হয়? মার্কিন, মার্কিন কাভার, রাইট। আচ্ছা, ওকে,
এরপরে আসেন design foam, যাদের যে ডিজাইনটা লাগবে নিতে পারবে।
একদম প্যাক করা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হুম, চিটাগং ডিজাইন, যে কোনো ডিজাইন লাগবে, সবগুলো ডিজাইন আমার কাছে দেওয়া সম্ভব।
ভাই, আমরা তো সব দোকানে মূলত প্যাক করা দেখি না, আসলে আপনাদের কাছে থাকার কারণ কি?
সব ডিলার তো আর এক নাই। এখন অনেক ডিলার আছে ধরেন সাইনবোর্ড লাগায় রাখছে, ধরেন মাসে বেচে হইলো এক লাখ টাকা, আর কেউ বেচে পঞ্চাশ লাখ।
আচ্ছা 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 আচ্ছা,
এখন যে সেল বেশি করবে তাদের কিন্তু মানে সবকিছু আলাদা থাকবে, স্পেশাল পার্সেন্টেজ সবকিছু আলাদা আলাদা, এগুলো বলা লাগে না।
সত্যি, হ্যাঁ, রাইট। আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা,
আর এখানে আসলে যে কোনো ডিজাইন নিতে পারবে।
এই যে দেখেন কত কত এখানে ইয়ে আছে, ফোম আছে। আচ্ছা
আর আমাদের যে সাইনবোর্ড, সাইনবোর্ড দিয়ে ব্যবসা, আমরা সাইনবোর্ড ছাড়া কোনো ব্যবসা করি না।
আচ্ছা, সাইনবোর্ড আমি দেখাই দিব।
হ্যাঁ, অরিজিনালি আমরা সাইনবোর্ড দিয়ে ব্যবসা করি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা,
এখন আমি ডিলার দাবি করলাম, কিন্তু আমি কইলাম যে আমি ডিলার, নিজস্ব ডিলার, কিন্তু আমার সাইনবোর্ড নাই, কিচ্ছু নাই, কোম্পানির কাগজপত্র নাই, আমাদের সব কিছু আছে।
কিন্তু আসলে ডিনার না, তাহলে কেমন হইলো? আচ্ছা ঠিক আছে।
সরাসরি কাস্টমার দেখে নিতে পারবে। এখানে আসলে হিউজ পরিমাণের কাপড় রোল পাবে।
আচ্ছা, এত রোল দেখেন, কত রোল আছে।
হ্যাঁ, হিউজ রোল আছে। আর এই পাশে দেখেন এখানে কাপড় হিউজ স্টক আছে।
ওয়াও, খালি হাতে ফিরে যাওয়ার কোনো অপশন নাই।
এরপরেও যদি আমাদের আলাদা কারখানা আছে, কারখানা অনেক হিউজ মাল আছে।
আচ্ছা
এখন কাপড় যেটা আর কি, কাপড় ধরেন অনেকের অনেক রকম বাজেট থাকে।
জি, আচ্ছা,
এখানে যে কাপড়টা দেখাইমু এগুলো হচ্ছে একটু দাম কমের মধ্যে, কিন্তু হ্যাঁ সুপার কভারের কাপড়, কিন্তু কাপড় ভালো।
এগুলো কাভারের কাপড় তাই তো? আচ্ছা, কাপড় ভালো না,
এগুলো দশ পিস কাভার নিতে পারে। ডিজাইন কাভার নিলে চিটাগং ডিজাইন পাঁচ হাজার টাকা, আর প্লেন নিলে তিন হাজার টাকা।
একদম রেডি করা।
হুম
আচ্ছা, ডিজাইন বলতে দর্শক উনি বুঝে বুঝাইছে যে এরকম প্লেন ফোমের জন্য পড়বে তিন হাজার টাকা কাভার দশ পিস, এবং আপনি যদি এরকম এরকম ডিজাইন ফোমের জন্য বানায় নেন সেক্ষেত্রে পড়বে কত?
হুম পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা পড়বে। এটাই।
তারপরে এগুলা অনেকগুলো কালার থাকবে, সবকিছু ভিডিওতে দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, একই প্রাইসের মধ্যে অনেকগুলো কালার আছে।
আমাদের ইমো, হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নক দিলে কিন্তু আমরা সবগুলো কালার দিয়ে দিব।
আচ্ছা
তারপরে এটা দেখেন কালোর মধ্যে খুব সুন্দর একটা কালার।
আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর কালার।
এটা আপনার প্লেন নিলে তিন হাজার টাকা, ডিজাইন নিলে আপনার পাঁচ হাজার টাকা।
ডিজাইন ফোমের জন্য পাঁচ হাজার টাকা।
এখানে দেখেন, এখানে কিন্তু সবই স্যাম্পল, যার যেটা মন চায় আমরা ইমো হোয়াটসঅ্যাপ সব দিয়ে দিব, সব দেখাবো না।
আচ্ছা, যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, এরপরে দামের মধ্যে নিতে চাইলে হুম একটু ভালো, মানে একটু না সবচেয়ে ভালো যেগুলো আর কি।
আচ্ছা, একটু ভালো কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, সবচেয়ে ভালো এই যে এগুলো।
হুম এখানে যত কাপড় দেখবেন সবচেয়ে মোটা কাপড়, ওই পাশে যা দেখবেন সবচেয়ে মোটা কাপড়।
ওকে,
আমি কয়েকটা কাপড় দেখাই এখান থেকে, একটু বড় করে আমি দেখাই।
আচ্ছা, জি জি জি,
এই কাপড়টা ঈদের আগে আসছে, খুব নতুন একটা কাপড়। এটা দুইটা কালার হয় ভাই, কালারটা মাথা নষ্ট, মানে দেখলি কাস্টমার না নিয়ে পারে।
ওকে, ওয়াও, সেট করলে কিন্তু আরো ভালো লাগবে দেখতে।
এটা যদি আপনার সোফায় ফিটিং করেন চায় থাকবে সবাই।
আচ্ছা,
এইটার দুইটা কালার, একটা হচ্ছে খয়েরি কালার, আর এই কাপড়টা এই যে খয়েরিটা, লাল খয়েরি, এটাও ভালো চলে।
ওকে,
এই কাপড়টা আপনার ডিজাইন নিলে দশ হাজার পাঁচশো টাকা, প্লেন নিলে আট হাজার পাঁচশো টাকা প্লেন ফোম।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু দুইটা কালার, এই যে দেখেন এইটা পুরো থ্রি ডির মতো, গাছগাছালির মতো একটা ডিজাইন, খুব সুন্দর।
আচ্ছা ওকে আচ্ছা আচ্ছা
এটা আপনার প্লেন নিলে আট হাজার পাঁচশো, ডিজাইন নিলে দশ হাজার পাঁচশো টাকা এই কাপড়টা।
প্লেন নিলে আট হাজার পাঁচশো, এই প্লেন ফোমের জন্য আট হাজার পাঁচশো আর design foam এর জন্য দশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
আচ্ছা
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো টাকা প্লেন।
ওকে, এটা ছয় হাজার পাঁচশো টাকা প্লেন,
হুম, ডিজাইনটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো হচ্ছে design foam এর জন্য।
তো এগুলা এই যে একটা কালার আছে নেভি ব্লু,
আচ্ছা, এটাও কিন্তু অনেক সুন্দর কালার।
এই কালারটা কিন্তু সুন্দর।
আচ্ছা, এটা
এটা দুইটা দুইটা কালার হবে, একটা পেস্ট।
কত, এগুলো প্রাইস কত?
এগুলো হচ্ছে ছয় হাজার পাঁচশো ডিজাইন প্লেন, আর ডিজাইনটা আপনার আট হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, এই দেখেন কাপড়গুলো অনেক মোটা, পুরো কার্পেটের মতো মোটা।
দেখেন। আচ্ছা
এগুলো নিতে পারে। এরকম অনেক কালার আছে, সবগুলো দেখানো সম্ভব না এখানে।
ওকে, ছবি যাবেন, ছবি দেওয়া হবে।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা দিতে পারবো।
আচ্ছা
ভিডিও বেশি বড় করবো না, আমাদের এখানে হিউজ কালেকশন আছে।
আচ্ছা, ছবি চাইবেন, এক কথায় ছবি চাইবেন,
হ্যাঁ, সরাসরি ভিডিও করে দেখতে পারবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে। আর এখানে যে আমরা রাখছি একটা, এটা কিন্তু নতুন আসছে কাপড়টা, হুম, একদম নতুন কালেকশন।
তাই?
এটা কিন্তু দুইটা কালার, এখানে অনেকগুলো কালারে নতুন আসছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা,
এই একটা আছে,
ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর ভিডিওতে সব কথা বলাও যায় না।
তারপরে এটার মধ্যে একটা আছে দেখেন, এটা হচ্ছে লালের মধ্যে, এটা কিন্তু অনেক বড়, এটা নিতে পারে।
আচ্ছা আচ্ছা
আর যেটা ফালায় রাখছি ব্লু কালারের মধ্যে, এটা একটা খয়েরি কালার, কারণ খয়েরি তো মাল চলবে সবচেয়ে বেশি।
ওকে, ঠিক আছে। হুম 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 আচ্ছা, অনেক সুন্দর।
এটা দেখেন, তো এগুলো আপনার ডিজাইন নিলে আট হাজার পাঁচশো, প্লেন আপনার ছয় হাজার পাঁচশো টাকা। ঠিক এখানে যে কাপড়টা ফিটিং করছি এটা ছয় হাজার পাঁচশো প্লেন, আর ডিজাইন নিলে আট হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা
এখানে আমি দুইটা কালার রুমাল সেট রাখছি, যার যেটা ভালো লাগে নিতে পারবে।
ওকে,
এটা পেস্ট কালার, এটাও কিন্তু সুন্দর, আলাদা একটা কালার।
ইনশাআল্লাহ।
এটা হচ্ছে আপনার কফি কালার, এটাও সুন্দর।
আচ্ছা
এই রুমাল সেটগুলো হচ্ছে দামি, এগুলো হচ্ছে বাহিরের, এগুলো কোনো বাংলাদেশি না, বাহিরের কাপড় তো অনেক মোটা, আর এটা অনেক বড় থাকবে রুমালটা।
আচ্ছা, এগুলো সেট কি আছে সেটে?
হ্যাঁ, এটা হচ্ছে সেট। একটা সেটে কি কি থাকবে আমি সেটটা একটু দেখিয়ে দিই।
আচ্ছা, বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার, বিভিন্ন প্রাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে কিন্তু কাভারের সাথে ম্যাচিং করে কালারটা ম্যাচিং করে নিতে পারবেন।
একটা সেটে আপনার একটা বড় টেবিল থাকবে, আর
এটা হচ্ছে আপনার ওই যে কফি টেবিল বা টি টেবিল আমরা বলি, সোফার সামনে যেটা থাকে এটা, রাইট।
এটা হচ্ছে বড়টা, সাইড টেবিল থাকবে দুইটা। এই যে হুম, এই যে আপনার এটা একটা, এটা একটা, এই যে দুইটা।
সাইড টেবিল থাকবে দুইটা, যেটা আমরা সোফার সাথে দুইটা সাইড টেবিল পেয়ে যাই। আচ্ছা ওকে
আর এখানে আপনার পাঁচটা কুশন কাভার থাকবে, পাঁচটা কুশন থাকবে, পাঁচটা রুমাল থাকবে।
ওকে আচ্ছা ওকে, আঠারো পিস থাকবে,
এই সেটটাই থাকবে আঠারো পিস। হ্যাঁ, এই সেটটার দাম আপনার বালিশ সহ সাড়ে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো বালিশ সহ। আচ্ছা
আর ফোন তো যার যেটা ভালো লাগে নিতে পারবে।
আচ্ছা,
তো এভাবে দেখেন একটা যদি একবারে, হ্যাঁ এটাও সেম এভাবে থাকবে, এক মানে প্রত্যেকটা কালার এরকম থাকবে, একটা বড়, দুইটা ছোট, পাঁচটা রুমাল, পাঁচটা কুশন কাভার, পাঁচটা কুশন, টোটাল আঠারো পিস সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, এটা কি সেম? আচ্ছা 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 আচ্ছা, সেম প্রাইজের মধ্যে। আচ্ছা, ঠিক আছে, এর চেয়ে কম দামের মধ্যে আছে না?
হুম, এত কম দামি আড়াই হাজার পনেরোশো বিভিন্ন দামের আছে, আমি কম দামিগুলো বিক্রি করি না, সব দামিগুলো আর কি।
আড়াই হাজার, তিন হাজার চাইতে হবে। আচ্ছা ওকে দর্শক, আসলে কথা বাড়ালে কথা শেষ হবে না, প্রচুর প্রচুর কালেকশন রয়েছে, সবগুলো খুলে দেখানো সম্ভব না। আমি বলবো আপনারা অবশ্যই চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, একদম পানির পাম্পের সাথেই ওনাদের এই শোরুমটা।
হ্যাঁ, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ী দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং।
আচ্ছা স্ক্রিনে
আর আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে স্ক্রিনে তো নাম্বারে ফোন দিলে আমরা বাকিটা বলে দেবো কি বা আসতে। আর যারা না আসতে পারবে তাদের জন্য হচ্ছে আমরা এগুলা মাল পাঠাই দিই আর কি।
ইনশাআল্লাহ, ঠিক আছে, কুরিয়ারের মাধ্যমে নেওয়া যাবে।
এটা যে কোনো হ্যাঁ কুরিয়ার সার্ভিসে সুন্দরবন যে কোনো বাংলাদেশে যে কোনো প্রান্তে আমরা পৌঁছাই দিই।
আচ্ছা,
শুধু অর্ডার কনফার্ম করার জন্য আমাদের কাছে অগ্রিম এক হাজারটা দিতে হয় বিকাশ।
ডেলিভারি খরচটা কার?
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকে।
সম্পূর্ণ ফ্রি থাকবে, রাইট।
হুম।
আচ্ছা দর্শক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন, ভবিষ্যতে কাজে লাগতে পারে, যখন আপনি কিনবেন তখন হয়তো ভিডিওটি খুঁজে পাবেন না, এই কারণে শেয়ার করা বিশেষ জরুরি। তো আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খোদা হাফেজ।